বাংলা আজকের এই প্রাণবন্ত ভূমির পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, যেখানে জেগে উঠেছিল সভ্যতা, গড়ে উঠেছিল জনপদ আর জন্ম নিয়েছিল এক অনন্য সংস্কৃতি। আজ আমরা ফিরে যাচ্ছি সেই বিস্মৃত ইতিহাসের দিকে, যেখানে বাংলার পরিচয়ের শেকড় পোতা। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক বগুড়ার মাটিতে গড়ে ওঠে এক রাজ্য পুণ্ড্রবর্ধন। রাজধানীর মহাস্থানগড় তখন ছিল হাজারো মানুষের বসতির কেন্দ্র। এখানে মিলেছে প্রাচীন দুর্গ, মুদ্রা আর মন্দিরের চিহ্ন, যা বলে দেয় এ শুধু এক জনপদ নয়, বাংলার সূচনার ইতিহাস। এরপরেই ছিল গৌড়, এক কালের বাংলার রাজধানী। পাল আর সেনাদের রাজত্বকালে গৌড় হয়ে উঠেছিল স্বর্ণগৌড়। ফিরোজ মিনার, ছোট সোনা মসজিদ আর ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদ আজও বলে দেয় এক ঐতিহাসিক নগরীর গল্প। আর ছিল বঙ্গ, যার নামেই আজকের বাংলা। কৃষিনির্ভর নদীমাতৃক এই জনপদে জন্ম নেয় বাঙালির প্রাথমিক জাতিসত্তা। আজকের ঢাকা, ফরিদপুর আর বরিশালের ভূখণ্ডে তখন গমগম করত জনবসতি, চলত নদীপথে বাণিজ্য। সমতট কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত এক জনপদ। পাল যুগে এ অঞ্চল হয়ে উঠেছিল বৌদ্ধ শিক্ষার আন্তর্জাতিক কেন্দ্র। ময়নামতির বুকে আজও শুয়ে আছে বৌদ্ধবিহার খোদাই করা প্রাচীন লিপি। চট্টগ্রামের পাহাড় আর সমুদ্রের মাঝখানে ছিল হরিকেল। আরব পর্যটকদের ভ্রমণপত্রে যার নাম উঠে এসেছে। আজকের পার্বত্য অঞ্চল আর উপকূলীয় চট্টগ্রামে ছড়িয়ে থাকা রৌপ্য মুদ্রা আর খোদাই লিপি বলছে এটি ছিল এক স্বাধীন শক্তিশালী রাজ্য। রাঢ়, বরেন্দ্র, তাম্রলিপ্ত আর চন্দ্রদ্বীপ প্রতিটি ছিল নিজ নিজ অঞ্চলের বাণিজ্য, কৃষি, সংস্কৃতি আর রাজনীতির কেন্দ্রবিন্দু। যশোর থেকে খুলনা, রাজশাহী থেকে বরিশাল, এসব জনপদে গড়ে উঠেছিল এক বিস্তৃত বাংলার কাঠামো। প্রাচীন বাংলার জনপদগুলো শুধু ইতিহাসের গল্প নয়, তারা আমাদের আত্মপরিচয়ের শেকড়। হাজার বছরের ধুলোমলিন স্মৃতির ভেতর তারা আজও বেঁচে আছে, চুপচাপ কিন্তু দৃঢ়ভাবে। বাংলা আর বাঙালির গল্প জানতে হলে ফিরতে হবে সেই জনপদের দিকে, যে জনপদগুলোই গড়েছিল আজকের আমাদের পরিচয়ের ভিত্তি। ইতিহাস মুছে যায় না, শুধু অপেক্ষা করে কেউ ফিরে দেখবে বলে।